জয় হিন্দ বন্ধুরা, কাটমানি কিন্তু আর বলা যাবে না, এখন থেকে বলতে হবে উন্নয়ন ফি। হ্যাঁ, কাটমানি শব্দটা আর ব্যবহার করবেন না। প্রধানমন্ত্রী আবাস যোজনার পশ্চিমবঙ্গে এসে নাম পরিবর্তন হয়ে বাংলার বাড়ি প্রকল্প হয়ে যাওয়া এবং সেই জন্য কেন্দ্র সরকারের গোসা করে পশ্চিমবাংলার টাকা আটকে দেওয়া এবং তারপর মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে গিয়ে ধর্ণা দেখানো, এই সকল রকম সার্কাস দেখার পরে কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছিলেন যে এখন থেকে নাকি বাংলার বাড়ি প্রকল্পের জন্য তিনি আর একটা টাকাও কেন্দ্রের কাছ থেকে নেবেন না, তিনি নাকি সম্পূর্ণ টাকাটা রাজ্যের ভান্ডার থেকে দেবেন। এর সঙ্গে সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরো বলে দিয়েছিলেন যে এই আবাস প্রকল্পে একটা টাকারও যেন দুর্নীতি না হয়। আসলে উনি নিজের দলের লোকেদের তো ভীষণ ভালো রকমই চেনেন এবং এতদিন পর্যন্ত এই আবাস প্রকল্পের টাকাগুলো যেহেতু কেন্দ্রের পকেট থেকে বাড়াচ্ছিল সেই জন্য সেভাবে দেখার দরকার পড়েনি। কিন্তু এখন যখন নিজের থলি থেকে টাকা বের করতে হচ্ছে এবং নিজের থলি থেকে বের করা টাকা যদি নিজের দলের লোকেরাই নয় ছয় করে বসে তাহলে তো ছ্যাঁকা লাগবেই। সেই জন্য কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগের থেকেই সকলকে সাবধান করে দিয়েছিল। সেই সঙ্গে সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় আরো বলে দিয়েছিলেন যে উপভোক্তারা যেন কোনো মিডল ম্যানের সাহায্য না নেয় এবং উপভোক্তারা যেন নিজেদের বাড়ি নিজেরাই তৈরি করে। এবং এত কিছুর পরেও কিন্তু বর্ধমানের মেমারিতে টাকা খাওয়ার ব্লু প্রিন্ট তৈরি হয়ে গিয়েছিল। হ্যাঁ, বর্ধমানের মেমারির দলুইবাজার 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের মেম্বার রাজীব মালিক তিনি জানিয়েছেন যে পঞ্চায়েতের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছিল যে যদি কেউ বাংলার বাড়ি প্রকল্প নিতে চায় তাহলে নাকি তাকে পঞ্চায়েতের কাছ থেকে একটি শংসাপত্র নিতে হবে এবং সেই শংসাপত্র নেওয়ার জন্য পঞ্চায়েতকে 1000 টাকা দিতে হবে। মেমারির নিমো 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ আব্দুল রহমান অবশ্য এই টাকা নেওয়ার বিষয়টিকে স্বীকার করেছেন, কিন্তু তিনি এটাকে কাটমানি বলতে নারাজ। তিনি এটার একটা নতুন জমকালো নাম দিয়েছেন, উন্নয়ন ফি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, উন্নয়ন ফি। তিনি এটাও বলেছেন যে যারা যারা নাকি এই আবাস প্রকল্পের সুবিধা পেয়েছে তাদের প্রত্যেকের কাছ থেকে কাটমানি সরি উন্নয়ন ফি নেওয়া হয়েছিল। শুধু কিন্তু বর্ধমানের মেমারি নয়, জানা যাচ্ছে যে দুর্গাপুরের গ্রাম পঞ্চায়েতগুলিতেও নাকি রমরমিয়ে চলতো এই উন্নয়ন ফি এর কারবার। এবং যেই সকল উপভোক্তারা এই আবাস প্রকল্পের প্রথম কিস্তি 60,000 টাকা পেয়েছে তাদের প্রত্যেককেই নাকি এই উন্নয়ন ফি দিতে হয়েছে। তবে যারা যারা এই উন্নয়ন ফি দিয়েছে, যেই সকল উপভোক্তারা এই উন্নয়ন ফি দিয়েছে তারা কিন্তু এই উন্নয়ন ফি এর ব্যাপারে মুখ খুলতে নারাজ, কারণ তারা ভয় আছেন যে যদি তারা এই উন্নয়ন ফি এর ব্যাপারে মুখ খোলেন তাহলে নাকি তাদের পরবর্তী কিস্তির টাকাগুলো আটকে যাবে। এখন দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রীর আদেশকেও অমান্য করার স্পর্ধা দেখাচ্ছে তারই দলের একাংশ। তবে আমাদের রাজ্যে কেই বা কাকে শাস্তি দেবে? যেখানে মেদিনীপুর মেডিকেল কলেজে জাল ওষুধের কারণে একজন প্রসূতির পর্যন্ত মৃত্যু হয়েছে এবং এই ঘটনার পরেও কারো বিরুদ্ধে সেরকম কোনো কড়া ব্যবস্থা নেওয়া হয়নি, সেখানে এই সকল ঘটনা তো চুনোপুটি মাত্র। সম্প্রতি ওয়েস্ট বেঙ্গল ফার্মাসিউটিক্যালের 14টি ওষুধকে নিষিদ্ধ তো করা হয়েছে, কিন্তু যাদের গাফিলতির কারণে বা যাদের ইচ্ছাকৃত পাপের কারণে এতগুলো মানুষের জীবনকে নিয়ে ছিনিমিনি খেলা হলো তাদের সাথে কি করা হবে, তারা কি শাস্তি পাবে? এবং আমাদের রাজ্যের স্বাস্থ্য দপ্তর কি এরকম দু চার কথায় নিজেদের দায় ঝেড়ে ফেলতে পারে? বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিংহ মাহাতো দাবি করেছেন যে তৃণমূল সরকারের আমলে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার হাল নাকি বেহাল হয়ে পড়ে রয়েছে এর সঙ্গে তিনি আরো দাবি করেছেন যে জাল ওষুধের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে আমাদের এই রাজ্য পশ্চিমবঙ্গ। কোন রকম ঠিকঠাক তদন্ত না করেই কিন্তু সমস্ত দোষ জুনিয়র ডাক্তারদের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সেই জন্যই তিনি এই সমস্ত বিষয়টির ওপরে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডার হস্তক্ষেপ চেয়ে সিবিআই তদন্তের দাবি করেছেন। ও হ্যাঁ, সিবিআই এর কথা বলতে মনে পড়ে গেল, সিবিআই কিন্তু 2023 সালে রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার করেছিল রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালুকে। হ্যাঁ, সেই বালুই কিন্তু এখন সূচ হয়ে চালুনির ফুটো দিয়ে বেরিয়ে এসেছে। অর্থাৎ বালু কিন্তু এবার জামিন পেয়ে গিয়েছে। 25,000 টাকার জোড়া বন্ড এবং 50 লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডের বিনিময়ে কিন্তু এবার জামিন পেয়ে গেল জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু। সিবিআই এবং ইডির কবল থেকে কিন্তু একে একে সকল তৃণমূলের রত্নরা জামিন পেয়ে বেরিয়ে আসছে, শুধুমাত্র পার্থই ব্যর্থ হচ্ছে। তবে আগামী দিনে সিবিআই এবং ইডির অপদার্থতার কারণে যদি পার্থ জামিন পেয়ে বেরিয়ে চলে আসে, তাহলে তো 16 কলাই পূর্ণ হয়ে যাবে এবং তৃণমূল আরো জোর গলায় বলতে সাহস পাবে যে এই সবটাই বিজেপির রাজনৈতিক ষড়যন্ত্র। আসলে তৃণমূলের নেতারা তো সব এক একটা ধোয়া তুলসী পাতা, তৃণমূলের প্রত্যেকটা নেতা এক একটা দেব শিশু। আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং ভিডিওতে বলা কথাগুলি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। এবং আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটিকে যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই মুহূর্তে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।